Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভারতীয় ভিসা সংক্রান্ত ব্লগে আপনাদেরকে জানাবো ভারতীয় ভিসার নতুন কিছু আপডেট এবং বেশ কিছু সুখবর। তার মাঝে রয়েছে ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত একটি দারুণ আপডেট। আর এই এই ভিডিওর শেষ দিকে আমি জানিয়ে দিব বর্তমানে কারা পাচ্ছেন ভারতীয় ট্যুরিস্ট ভিসা। আপনারা জানেন গত পাঁচই আগস্টের পর থেকে ভারতীয় ভিসা এক প্রকার বন্ধই রয়েছে, তারপর কিছুটা চালু হয়েছিল, তবে ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। এই মুহূর্তে চালু রয়েছে মেডিকেল স্টুডেন্ট এবং হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। সীমিত সংখ্যক বিজনেস ভিসাও এখন দিচ্ছে। আর গত কয়েকদিন যাবত হচ্ছে যে তীর্থ ভিসা যেটা আছে, যেটা শুধুমাত্র হিন্দুদের জন্য, সেটিও কিন্তু চালু করেছে ভারতীয় সরকার। তো গত ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস ছিল, আর সেই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু ঢাকায় ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয় এবং সেই প্রজাতন্ত্র দিবসে কিন্তু ভারতের নিজ নিযুক্ত বাংলাদেশে নিযুক্ত ভারতের যে হাইকমিশনার ছিলেন প্রণয় ভার্মা, উনি বক্তব্য রেখেছিলেন এবং সেখানে ছিলেন বাংলাদেশের শিক্ষা বিষয়ক উপদেষ্টা, উনিও কিন্তু উপস্থিত ছিলেন। তো প্রণয় ভার্মা যখন বক্তব্য রেখেছিলেন তখন তিনি কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের সঙ্গে তারা আর কোনো খারাপ সম্পর্ক চায় না এবং তারা চায় বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে। তো এই বক্তব্য থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে তা যেহেতু ভারত বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চাচ্ছে বা আর কোনো খারাপ সম্পর্ক রাখতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে বোঝাই যায় যে ভারত ভিসা দেওয়ার ব্যাপারে তাদের নীতি পরিবর্তন করবে বা ভিসা আগের মতো স্বাভাবিক করার চিন্তাভাবনা করছে। কারণটা যদি আর একটু বলি, ভারতের কিন্তু বাংলাদেশে একটা বিশাল বাজার রয়েছে, সেটা মেডিকেল সেক্টরে এবং ফার্মা সেক্টর দুইটাতেই রয়েছে এবং অন্যান্য সেক্টরেও রয়েছে। তো এই বাজারটা এই মুহূর্তে যদি তারা বাংলাদেশকে ভিসা না দেয় তাহলে ভারতের কিন্তু এই বাজারটা নষ্ট হয়ে যাবে। এই বাজারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে যেটা হবে, পরবর্তীতে কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও খারাপ হবে। এজন্যই হচ্ছে যে উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের সঙ্গে তারা ভালো সম্পর্ক চায়। তো এখান থেকে বলা যায় যে হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে ভারতের ভিসার জটিলতা কমতে যাচ্ছে। তাছাড়া আটই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি মেডিকেল ফেয়ার হতে যাচ্ছে, যেখানে হচ্ছে যে ভারতীয় আটটি মেডিকেল হাসপাতাল বাংলাদেশে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং যতদূর শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে, আজকে তো অলরেডি ফেব্রুয়ারির বারো তারিখ, তো ফেব্রুয়ারি সরি ফেব্রুয়ারি এগারো তারিখ আজকে আজকে ফেব্রুয়ারি এগারো তারিখে ফেব্রুয়ারি পনেরো বা বিশ তারিখ থেকে মেডিকেল ভিসা হয়তো বা স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। স্বাভাবিক না হলেও স্লট অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পাবে। স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসাও সেই ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করবে এবং মার্চের প্রথম বা সেই দিকে যদি নতুন করে আর কোনো ঝামেলা না হয়, মার্চের মাঝামাঝিতে ট্যুরিস্ট ভিসাটা চালু হবে।
সেটা স্লট অল্প করে দেখ বা স্লট বেশি করে দেখ, ট্যুরিস্ট ভিসাটা চালু হবে। এই বিষয়ে মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ না, তবে আশা করা যাচ্ছে এরকমটাই হতে পারে। তো যেটা বলেছিলাম যে এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা আসলে কারা পাচ্ছে, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা তারাই পাচ্ছে যারা বাংলাদেশি নাগরিক কিন্তু ইউরোপ বা অন্যান্য দেশের গ্রিন কার্ড হোল্ডার, এবং তারা কিন্তু বাংলাদেশে এসে যদি ভারতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে সেই ক্ষেত্রে তারা কিন্তু ট্যুরিস্ট ভিসা পাচ্ছে। এবং বাংলাদেশ থেকে যারা অন্যান্য দেশে বসবাসকারী যারা আছেন, মানে গ্রিন কার্ড হোল্ডার, সেটা আমেরিকা হতে পারে, লন্ডন লন্ডন বা অন্যান্য ইউরোপের যে কোনো কান্ট্রি হতে পারে, ওই সকল কান্ট্রির যে কেউ যদি গ্রিন কার্ড হোল্ডার কেউ যদি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ওনারা ট্যুরিস্ট ভিসাটা পাচ্ছেন। তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমাদের ক্ষেত্রে। তো এই সমস্যাটার সমাধান হয়ে যাবে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি, সেটা হতে পারে মার্চের প্রথম দিকে অথবা এপ্রিলে। তবে মার্চ মাসে যে ট্যুরিস্ট ভিসা চালু হবে সেই ধরনের কিছু একটা সম্ভাবনা কিন্তু খুব প্রবলভাবে রয়েছে। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।